আজকে থাকছে নতুন নতুন কিছু মজার ধাঁধা। দেখা যাক আপনি কয়টি ধাঁধার উত্তর দিয়ে দেখাতে পারেন। চলুন শুরু করা যাক। আজকের প্রথম ধাঁধা হচ্ছে, বলুন তো এমন কোন জিনিস আছে যেটা গরমকাল হোক কিংবা শীতকাল সব সময় ঠান্ডায় থাকে? এই ধাঁধার উত্তর হচ্ছে বরফ। বরফ গরমকাল কিংবা শীতকাল সব সময় ঠান্ডায় থাকে। চলে যাচ্ছি পরের প্রশ্নতে। তার আগে বন্ধুরা, ভিডিওতে অবশ্যই লাইক করবেন, এতে আমাদের উৎসাহ পাবে নতুন নতুন ভিডিও তৈরি করবার জন্য। আচ্ছা বলুন তো, বছরে তুমি আমাকে একবার কিনো এবং সারা বছর আমাকে ইউজ করো, তারপরে আমাকে ফেলে দাও, বলুন তো আমি কে? এই ধাঁধার উত্তর হচ্ছে ক্যালেন্ডার। বছরে আমরা একবার ক্যালেন্ডার কিনি এবং সেটাকে সারা বছর ইউজ করি, তারপর বছর শেষ হলে ফেলে দিই। দর্শক, আপনি আমার কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আচ্ছা বলুন তো, কোন জিনিসের পা নেই কিন্তু সে খুব দ্রুত দৌড়ায়, একবার সে চলে গেলে আর কোনো দিন ফিরে আসে না? বলতে পারবেন জিনিসটা কি? এ ধাঁধার উত্তর হচ্ছে সময়। সময় একবার চলে গেলে সেটা আমরা আর ফিরে পাই না। প্রতিদিন নতুন নতুন ধাঁধা এবং gk ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। বলুন তো, ভারতের সবথেকে বড় শহরের নাম কি? এটা হয়তো অনেকে জানেন যে ভারতের সবথেকে বড় শহর হলো মুম্বাই। কোন ফলের বীজের মধ্যে মিষ্টি জল থাকে? আপনি কি উত্তরটা দিতে পেরেছেন? এখানে সঠিক উত্তর হবে নারকেল। নারকেল হচ্ছে একটা বীজ এবং এর মধ্যে যে পানি আছে সেগুলো কিন্তু মিষ্টি। আচ্ছা বলুন তো, কি মানুষ নিতে পারে কিন্তু কাউকে দিতে পারে না?
মানুষ চাইলে জীবন দিতে পারে, কিন্তু কারো জীবন ফিরিয়ে দিতে পারে না। আপনার চারপাশে আপনার অনেক বন্ধু আছে, তারপরও আপনার নিজেকে খুব একা একা মনে হচ্ছে। বলুন তো আপনি কোথায় আছেন? এক, হয়তো আপনি পরীক্ষার ঘরে আছেন, আর না হলে আপনি কোনো হাসপাতালে আছেন।